শুরু হলো আদিবাসী সংস্কৃতি, লোক সংস্কৃতি ও পর্যটন বিষয়ক মুকুটমণিপুর মেলা। শুক্রবার প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে মেলার শুভ উদ্বোধন করেন রাজ্যের আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলু চিক বরাইক। উপস্থিত ছিলেন মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, জেলাশাসক সিয়াদেন, পুলিশ সুপার বৈভব তেওয়ারি, জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়, খাতড়ার মহকুমা শাসক ডক্টর শুভম মৌর্য সহ অন্যান্যরা। মেলা চলবে আগামী রবিবার পর্যন্ত। খাতড়ার মহকুমা শাসক ডক্টর শুভম মৌর্য বলেন,
খুব সুন্দর করে দেখতে পাচ্ছি। আর মিডিয়া ভাই বন্ধুগণ, সবাইকে নমস্কার, জোহার। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা যে মুকুটমণিপুর মেলা এই বছর আজকে উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে, 3 দিন চলবে। গত বছরের মুকুটমণিপুর মেলায়ও আমরা এখানে আসতে পেরেছিলাম। সেভাবে আমরা গত বছরের মেলাটা যা দেখেছি, আমরা যে খাতড়া বাসীরা আপন করে নিয়েছিলেন। এইবারও মেলাটা, যে মঞ্চটা আর এখানে যে স্টলগুলো যে সুন্দর করে কালারফুলভাবে সেজে উঠেছে, আশা করি গত বছরের থেকে আরও ভালো করে এবার আপনারা আপন করে নেবেন। এখানে এই প্রোগ্রামটা আপনারা এনজয় করবেন, আনন্দ নেবেন এখানে, সেটাই আশা করি। আর আগামী 3 দিন, আজকে থেকে আগামী 3 দিন আপনাদের দিন। এখানে যে প্রোগ্রামগুলো হবে, স্টলগুলো হবে, সবটাতে পার্টিসিপেট করবেন। সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আমরা আমাদের মধ্যে শ্রী বুলু চিক বরাইক, মাননীয় মন্ত্রী, আদিবাসী উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
আমরা পেয়েছি আজকের অনুষ্ঠানের উদ্বোধক মাননীয় শ্রীমতী।
আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রী বৈভব তিওয়ারি আইপিএস, মাননীয় আরক্ষাধ্যক্ষ, বাঁকুড়া।
আমরা পেয়েছি মাননীয় শ্রী পরিতোষ কিস্কু মহাশয়কে, মাননীয় সহকারী সভাধিপতি, বাঁকুড়া জেলা পরিষদ।
আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে শ্রী ফাল্গুনী সিংহবাবু, আমাদের বিশেষ অতিথি, মাননীয় বিধায়ক, তালডাংরা।
মুকুটমণিপুর মেলা উদ্বোধন সুযোগ পেয়ে আমি নিজেকে সম্মানিত। মেলবন্ধন মহান উদ্দেশ্যে পথের করে মুকুটমণি মেলা আজ আশা করব যাতে যেই
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে 2025-এর এই মুকুটমণিপুর মেলার শুভ
দীপজ্যোতির্পরম ব্রহ্মা, দীপজ্যোতির্জনার্দনঃ, দীপজ্যোতি হরৎ পাপং, দীপজ্যোতি নমস্তুতে। শুভং করোতি কল্যাণম আরোগ্যং ধনসম্পদা, রাষ্ট্রবুদ্ধি বিকাশায় দীপজ্যোতির্নমস্তুতে, দীপজ্যোতির্নমস্তুতে।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।